ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহিকে অগ্নিকন্যার রূপেই আরও একবার আবিষ্কার করল তার ভক্তরা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি, যেখানে রীতিমতো আগুন ঝরাতে দেখা গেছে এই নায়িকাকে। দু হাজার চব্বিশ সালের শুরু থেকে মাহির জীবনে একের পর এক পালাবদল এসেছে। নির্বাচনে হার, ব্যক্তি জীবনে বিবাহ বিচ্ছেদ, সবকিছুকে পাশ কাটিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। তার এই ঘুরে দাঁড়ানোর পরিবর্তনটাই ভক্তরা দেখল দেড় মিনিটের এক ভিডিওতে, যেখানে সাদা শার্ট ও কালো প্যান্টে একের পর এক পোজে ভিডিও ধারণ করছেন অভিনেত্রী। ভিডিওটি ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ফেসবুকে। মাহির ভক্তরাও নায়িকার রূপ নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন। তাকে এমন অগ্নিকন্যার রূপেই পর্দায় আবারও ফিরে দেখতে চেয়েছেন। নেটিজেনরা বলেছেন, mahi ফুরিয়ে যাননি, তিনি আবারও ফিরবেন নতুনভাবে। কেউ কেউ মাহির পুরনো লুকের সঙ্গে বর্তমান রূপের তুলনা টেনে মন্তব্য করছেন। ভক্তদের এমন সব প্রতিক্রিয়া mahi নিজেও বেশ উপভোগ করছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন তিনি। একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলে সিনেমাতেও ফিরবেন, বুঝে শুনে কাজ করবেন। উল্লেখ্য, মাহিকে সর্বশেষ দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়, যেখানে প্রথমবারের মতো পর্দায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়িকার নতুন এই অবতার দর্শকরাও লুফে নিয়েছে, পাশাপাশি অভিনয়ের প্রশংসাও করছে।